জীবনের কত ছোট ছোট স্মৃতিরা কি সুন্দর মাঝে মাঝেই সামনে চলে আসে বলুন। এ ঘটনা এমন কেউ নেই যার সঙ্গে হয়নি। ধরুন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সামনে কোনো এক চেনা গলি, ফিরে গেলেন এক ডোবে সেই ছোট্টবেলায়। ওই গলি দিয়েই হয়তো একসময় প্রচুর যাতায়াত ছিল। টুকরো টুকরো কিছু ঘটনা এক নিমেষেই নাড়িয়ে দিয়ে গেল আপনার মন। ধরুন অফিস থেকে ফিরছেন, রোজই ফেরেন, কিন্তু আজ হঠাৎ চোখ গেল সেই ছোট্টবেলার খেলার মাঠে। হবেই যে তা না, তবে কোনোদিনই যে সেই খেলার মাঠ দেখে স্মৃতিরা আপনাকে হাতছানি দেয়নি এইটা বলতে পারবেন না। কি জানেন তো, কোনো না কোনো দিন ঠিকই মনে পড়ে পুরনো কথা, পুরনো ছবি, পুরনো দিন। কাজের মাঝে ব্যস্ত থাকতে থাকতে যতই ভুলে যাওয়ার চেষ্টা করুন, স্মৃতিরা ঠিকই করে আপনার চারপাশে। জানেন, স্মৃতিরা স্মৃতি কারণ আজ আপনার কাছে তারা নেই, কিন্তু তা না থাকতেও আপনি দিব্যি বেঁচে আছেন। অথচ পুরনো কত কত কথা, কত স্মৃতি মাঝে মাঝেই চোখের সামনে আসে। কোনো কিছুর জন্যই সময়, জীবন আটকে থাকে না, আবার আপনার জন্য পৃথিবীতে কিছু আটকে থাকে না। আপনি থাকুন বা না থাকুন, আপনার অবর্তমানে আপনার জায়গায় অনেকেই আসবে যাবে, সে হিসেব আর কজন রাখে। তবুও একটা জিনিস লক্ষ্য করেছেন, স্মৃতিদের প্রতি আমাদের অদ্ভুত বড় টান, বড় মায়া, বড় দুর্বলতা।